আমার ওই নোংরা সেক্স গ্রুপের ফোন আসা শুরু হয়েছে। তো আমি তো প্রথমে একটু ঘাবড়ে গেছি, নার্ভাস হয়েছি রাতভর এগুলো। আর তখন আমি ওনাকে বললাম যে এগুলো কি, এগুলো নিশ্চয় আপনি করাচ্ছেন, নিশ্চয় আপনি করাচ্ছেন, আপনি বন্ধ করান। তো উনি বললেন আপনি ফোনটা বন্ধ করেন বিশ মিনিট। তো মোবাইল আমি বন্ধ করে বিশ মিনিট, আবার খুললে। এক নাম্বার হচ্ছে ইলিয়াস ভাই, আপনি আপনার সোর্স পাল্টান। এই রকম নিম্ন রুচির নিম্নমানের ভুয়া সোর্স দিয়ে আপনি সাংবাদিকতা করবেন না, এতে দেশের কোনো উপকার নাই, মানুষের ক্ষতি। দুই হচ্ছে আপনি ব্যক্তিগত আক্রোশ থেকে কোনো ধরনের মানে জন জনতার জন্য কোনো কাজ করতে যেয়েন না। ওটাকে ব্যক্তিগত বলেন যে এটা আমার ব্যক্তিগত নোট, এটা আমার ব্যক্তিগত পোস্ট, আমার ব্যক্তিগত প্রজেক্ট, তাহলে আমরা আলাদাভাবে ধরে নিতে পারবো। তিন, আপনার সম্মান আপনি নিজে নষ্ট করেছেন, আপনার গ্রহণযোগ্যতা আপনি নিজে নষ্ট করেছেন, সেটাকে রিকভার করেন। আর চার হচ্ছে যে আপনি মানে কি বলবো, আমজনতার দল আপনি ভাঙতে পারবেন না। ওমা আবার দেখি শুরু। তখন আমি একটু ওনাকে বললাম যে দেখেন, এই যে আমার মান সম্মান, একে তো আপনি ভাইরাল করলেন আমাকে, বাটপাট টাটা, আমার রাজ পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বা আমার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড কিছুই উনি দেখেন নাই, না দেখে উনি একটা ভুয়া কথার উপরে ব্যক্তিগত কমপ্লিট একটা ব্যক্তিগত মানে কি বলবো জিঘাংসা, চরিতার্থ আক্রোশ, হ্যাঁ আক্রোশটাকে বাস্তবায়ন করার জন্য এই কাজটা করলেন। খুব খারাপ কাজ, এটা খুব খারাপ কাজ, এটা একটা অনৈতিক কাজ। এবং তারপরে উনি যে ওই ওনার তো উচিত ছিল যে গ্রুপটা সেক্স কল গ্রুপে এই কাজটা করছে, ওনার কি উচিত ছিল না? কারণ ওনার সোর্সই তো একই ব্যক্তি, কিন্তু ওনাকে যিনি তথ্যটা দিলেন ওনার কথা বলতে হয়েছে না, কমিউনিকেট করতে হয় নাই, ইমেল রিসিভ করতে হয় নাই, টেক্সট রিসিভ করতে হয় নাই, ওনার ওনার লেখা সাজাতে হয় নাই। তাহলে ওই গ্রুপকেই তো বলতে পারে, ওনার বলা উচিত ছিল যে আমার নাম্বারটা যেন ওই গ্রুপটা থেকে সরিয়ে ফেলে এবং ওই গ্রুপটাকে যেন অকেজো করে দেয়। উনি তো সেটা করেন নাই। এই যে ওনারা এত ইসলামের কথা বলেন, হ্যাঁ এত ইসলামের কথা বলেন উঠতে বসতে, কোথায় সেই ইসলামের সেই ধর্মীয় মূল্যবোধ কোথায়? আপনি কি করে একজন নারীর জিনিস ওভাবে বলতে পারেন বা দিতে পারেন, এবং আপনি কোনো দায় দায়িত্ব নেবেন না? আমি তো অপেক্ষা করছি যে কবে উনি উনি পোস্ট ডিলিট করেছেন ঠিকই, কিন্তু কবে উনি সরি বলবেন। যেই দিন থেকে উনি সরি বলবেন সেদিন থেকে আবার আমি ওনাকে পজিটিভলি ফলো করবো এবং আমি ভুলে যাব। দলের কন্ট্রোল নেবেন, হ্যাঁ বেরোয় যেতে হবে তারেক ভাইকে, আমাকে আমজনতা দল থেকে সরে যেতে হবে। তো আমি জিজ্ঞেস করলাম ভাই কেন? তখন বললেন যে না, এই দলটা ওনারা যে কথা মনে করে ভাবছিলেন সেটা হচ্ছে না তারেক ভাইয়ের জন্য, আর আমি এসে যোগ দেওয়াতে কাজটা আরও জটিল হয়ে গেছে। কেন হয়েছে আমি জানি না। এই ইস্যুতে তখন বললেন যে সরে যান, নাহলে মুখ দেখাতে পারবেন না। হ্যাঁ, তখন আমি বললাম যে দেখেন, মুখ দেখাতে পারবো কি পারবো না তো আমার ইস্যু, কিন্তু আপনি সরাতে পারবেন না।
তো তারপরে উনি তা উনি দিয়েছেন কিনা আমি বলতে পারবো না, কারণ যেহেতু আমি জানি না উনি দিয়েছেন, কিন্তু আমি ইলিয়াস হোসেনের সাথে আমার কোনো কনফ্লিক্ট কোনো কালেই ছিল না, ঠিক আছে, কোনো কালেই ছিল না। আমি ওনাকে বরঞ্চ পাঁচই আগস্টের পরে আমি ওনাকে ফলো করি ওই বিডিআর হত্যাকাণ্ড ইস্যু নিয়ে, ও এবং আমি ওনাকে অ্যাপ্রিসিয়েটও করি যে উনি এই ইস্যুটা নিয়ে অন্তত খুব সরব আছেন। আমি নিজেও বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। কিন্তু রিসেন্টলি যেটা হলো, ওনার সম্ভবত আমজনতা দল নিয়ে ওনার ঝামেলা আছে, হ্যাঁ, এবং আমাদের যে তারেক ভাই আছেন আমজনতা দলের সাধারণ সম্পাদক, ওনার সঙ্গে ওনার একটা কনফ্লিক্ট হয়ে গেল কি, কারণ ইলিয়াস বা পিনাকিরা যে ইনস্ট্রাকশনটা দিতে চান ওনারা আশা করেন যে তারেক ভাই সেই ইনস্ট্রাকশনটা মেনে চলবেন। তো তারেক ভাই ন্যাচারালি উনি তো একটা যোদ্ধা মানুষ, তো উনি যেটা ভালো মনে করেন না ইনস্ট্রাকশনটা শুনেন নাই। এইবার জামাত ইস্যুতে আসলো। জামাত জামাতের তো একটা গ্রহণযোগ্যতা দেওয়ার জন্য আমরা সবাই ওপেন ছিলাম এবার, যেহেতু শিবিরের ছেলেরা বেনামে হলেও ছদ্মনামে হলেও রাজপথে ছিল, তারা সহযোদ্ধা ছিল। কিন্তু জামাতের গ্রহণযোগ্যতা হারালো কিভাবে, যে এরকম টুইস্ট করতে থাকলো। একবার বললো যে মনে হলো যে না আওয়ামী লীগের সাথে তার ক্ষমতা যাওয়ার জন্য আওয়ামী লীগকে মাফ করে দেবে, আবার মনে হলো না, আবার মানে কোনো স্থিরতা নাই, মানে একটা বিশ্বস্ততা যে অর্জন করতে হয় জামাতে ইসলাম এই গণঅভ্যুত্থানের পর সেই বিশ্বস্ততা এখনো পর্যন্ত অর্জন করতে পারেন নাই। আমরা এখনো জানি না জামাত কার সাথে জোট করে, কারণ কারোর সাথে করে ফেলবে। তো সেই ইস্যুতে সম্ভবত কিছু একটা ঝামেলা হয়েছে। তারপরে উনি ইলিয়াস যেটা করলেন, ইলিয়াস ওনার লিমিটটা ক্রস করে ফেললেন। উনি তারেক ভাইকে বাটপাট টাটপাট ডাকা শুরু করে দিলেন, বিকাশ বাটপাড়ি। এখন তারেক রহমান, আমাদের তারেক ভাই যে বাটপাড়ি করে না, এটা তো আপনার গিয়ে মাইক দিয়ে ঘোষণা করে বলতে হবে না, বরঞ্চ উল্টা উনি যে বাটপাড়ি করেন এটা প্রমাণ করতে হলে আপনাকে অনেক কাঠখড় পুড়াতে হবে, কারণ ঘটনার সত্যতা নাই। এরপরে উনি টেনে আনলেন হচ্ছে আমাকে, আমি হচ্ছে তারেকের লেডি রংবাজ, যে নাকি ষোলো লক্ষ টাকা দিয়েছি, উনি আবার সেই টাকা নিয়েছেন ঘুষ হিসেবে নিয়ে এইসব ব্লা ব্লা ব্লা। তো এটা একটা কমপ্লিটলি ভুয়া কথা। এখন ইলিয়াস ভাই ফেসে গেছেন। ফেসে গেছেন মানে কি, উনি আমার ব্যাকগ্রাউন্ড হয়তো চেক করেন নাই, ওনার যে সোর্স, আমি বল আমি ওনাকে বলেছি যে ভাই আপনার সোর্স পাল্টান, এত নিম্নমানের সোর্স নিয়ে তো আপনি সাংবাদিকতা করতে পারবেন না, সোর্স পাল্টান। তখন বলে রাখেন আপনি ফোন রাখেন। তারপরে হয়তো উনি খোঁজ খবর করা শুরু করছেন। তার মানে কি, উনি ওনার তথ্যের গ্রহণযোগ্যতা এরকম নেমে আসছে, গ্রহণযোগ্যতা নাই। কিভাবে এখন আমি বিশ্বাস করবো? কালকে যদি বলে যে এই রায়হান ভাই বাটপার অমুকের কাছ থেকে পাঁচ টাকা নিয়েছে, তখন তো আমরা ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উনি তো বলছিল যে আমিও নাকি ষাট লক্ষ টাকা কাকে দিয়েছি। তো এই হলো ইলিয়াস। তারপরে যেটা করলেন উনি আমজনতা, আমি জিনিসটা টুইস্ট না করি, একদম সোজা সাপটা বলি। যদি আমাকে বলেন যে আপা আপনার ওই ষাট লক্ষ টাকার যে ভুয়া ইনফরমেশন দিয়ে ভাইরাল করাটা, এটা তো ইলিয়াস নিজে করেছেন, এটার দায়িত্ব উনি এড়াতে পারেন না। তারেক ভাইকে বাটপার ডাকা, এটা উনি নিজে করেছেন, এটার দায়িত্ব উনি এড়াতে পারেন না, ওনাকে এটার দায়ভার নিতেই হবে। কিভাবে এটা ওনার উপর দিয়ে যাবে উনি জানেন। এখন যদি বলেন যে সেক্স কল গ্রুপে আপনার নাম্বারটা দিয়ে দেয়, এটা তো আর ইলিয়াস ভাই প্রচার করে করেন নাই। হ্যাঁ, তখন উনি বলতে পারেন আমাকে বলছে এইসব কাজ আমি করি না। তো আমার কথা হচ্ছে আপনি তো ওই চক্রটার অংশ, যেই চক্রটাই কাজটা করছে এটা লিড তো আপনি, আপনাকে দিয়ে বই প্রকাশটা করালো, সেটা যেই হোক, তাহলে আপনার নিশ্চয়ই তাদের উপর হোল্ড আছে, ঠিক না? ইলিয়াস হোসেন তো একটা আমজাম কলা ধরনের মানুষ না, উনি অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল একজন মানুষ। আমি যদি ওনার জায়গায় থাকতাম, যদি একটা ভুল হয়েও যেত, আমি সাথে সাথে সেটা বলতাম যে তোমরা ভুল মানুষের চরিত্রহানি করছো, সামাজিক মর্যাদা হানি করছো। আমার মেন্টালি তো মানে এগুলো কারা করে বলেন তো, কারা করে? তখন আমাকে একজন আমার এক পুরনো বন্ধু দিল যে ওর বড় ভাই হচ্ছে নিজের নগ্ন ছবি মেয়েদেরকে পাঠায়, আর ছোট ভাই হচ্ছে এই তোমার কন্ট্যাক্ট নাম্বার ওই নগ্ন গ্রুপে দিয়ে দেয়। মানে আমি একটা আরেকজনের এক্সপ্রেশন বলছি। তো এদের হাতে তো বাংলাদেশের মেয়েরা তো নিরাপদ না।